তো ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে একটি বিষয় বলবো, সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে আমি সাধারণত এই ধরনের লাইভগুলো এইভাবে করি না। আমি ভিডিও করার পরে ভিডিওগুলো এডিট করে আপলোড করি। তো আজকে আপনাদের সামনে লাইভে হাজির হয়ে গেলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে, সেটি হচ্ছে জিংসা ব্র্যান্ডের একটি তিনশো এগারো সিরিজের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটি খুবই ভালো মানের একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি যুক্ত। তো এই মাদারবোর্ড সম্পর্কে ডিটেলসে আপনাদেরকে আমি জানান দিব। অ্যাকচুয়ালি যারা কম বাজেটের ভিতরে ভালো মানের একটি পিসি বিল্ড করতে চান, আজকের এই লাইভটি তাদের জন্য। তো চলুন আমরা এটি আনবক্সিং করি এবং ভিতরে কি আছে না আছে বা কি কি ফিচার আছে সেটা আপনাদেরকে একটু দেখি। তো আমি অলরেডি এটি আনবক্সিং করে রেখেছিলাম। কি কি পাবেন? একটি সাতা কেবল, একটি ব্যাকশেড এবং একটি মাদারবোর্ড আর কিছু ডায়াগ্রাম, অর্থাৎ মাদারবোর্ডের কি কি ফিচার আছে না আছে সেটি। তো আমরা এই মাদারবোর্ডটি হচ্ছে জিংসা ব্র্যান্ডের, জিংসা একটি চাইনিজ ব্র্যান্ড। তো বাংলাদেশে মোটামুটি অন্যান্য চায়না মাদারবোর্ডের তুলনায় এটির কোয়ালিটি অনেক ভালো। আমি এটি আপনাদের সামনে ওপেন করলাম। খেয়াল করুন, এই যে মাদারবোর্ডটির পিকচার, অর্থাৎ এরকম দেখতে। মাদারবোর্ডটি আসুস গিগাবাইটের কাছাকাছি বলা যাবে না, মোটামুটি আসুস গিগাবাইটের যে পারফরমেন্স আমরা তার থেকে একটু লো হইলেও ক্ষতি কি, আমাদের যেহেতু চাইনিজ বোর্ড। তো তারপরে আমার মনে হয়েছে যে আসুস গিগাবাইটের কাছাকাছি পারফরমেন্স পেয়েছি আমি। এই মাদারবোর্ডটিতে এক্সট্রা বেশ কিছু ফিচার আছে, সেটি আপনাদেরকে একটু জানান দিব। আমরা একটু ক্লোজলি দেখি। এই যে র্যাম স্লট আছে, র্যাম স্লটটি কিন্তু মেটাল বেরি দেওয়া আছে। এখানে যে ভিজিএ বা গ্রাফিক্স কার্ডের স্লট আছে সেটিও কিন্তু এই যে মেটাল বডি দিয়ে বেরিয়ে দেওয়া আছে। এখানে দুইটা এম ডট টু এনভিএমই এর স্লট আছে। তো এই এম ডট টু এনভিএমই কিন্তু থার্ড জেন থার্ড জেন এবং ফোর্থ জেন, এটা থার্ড জেন এবং এটা ফোর্থ জেন ব্যবহার করতে পারবেন। একসাথে দুইটা এম ডট টু এনভিএমই ব্যবহার করতে পারবেন। এখানে তিনটা হার্ড ডিস্কের পোর্ট দেওয়া আছে, অর্থাৎ ছাতা পোর্ট, এবং এটিতে আপনারা র্যাম ব্যবহার করতে পারবেন ষোলো দিন বত্রিশ জিবি পর্যন্ত। এছাড়া এখানে U S B three point zero port আছে, অডিও স্লট আছে, ইউএসবি স্লট আছে। আর ব্যাক ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন এইচডিএমআই স্লট, ভিজিএ স্লট, অর্থাৎ ভিজিএ আউটপুট, এবং এখানে U S B three point zero port আছে, টু পয়েন্ট জিরো আছে, অডিও আউটপুট, ইনপুট, এবং পূর্বের মাদারবোর্ডে আমরা দেখেছি ডিডিআর থ্রির এর আগের যে মাদারবোর্ডগুলো, এখানে পিএস টু মাউসের একটি পোর্ট থাকতো, সেটি কিন্তু এখন আপগ্রেড বোর্ডে থাকে না। তারপরও আমাদের এই বোর্ডটা আপগ্রেড থাকা সত্ত্বেও কিন্তু এই ইউএসবি এই পিএস টু এই মাউসের পোর্টটা কিন্তু আছে। তো মূল অ্যাডভান্টেজটি কিন্তু আপনাদেরকে বলা হয়নি। মূল অ্যাডভান্টেজটি হচ্ছে এই মাদারবোর্ডে আপনারা six gen to nine gen পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ dual core core i three, core i five, core i seven, six generation to nine generation পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবেন। তাহলে আমি একটা বিষয় আপনাদেরকে মার্ক করতে বলবো, সেটি হচ্ছে যাদের বাজেট কম, যারা কম বাজেটের ভিতরে পিসি বিল্ড করতে চান, তারা প্রাথমিকভাবে ডুয়েল কোর সিক্স জেনের একটি প্রসেসর দিয়ে এই মাদারবোর্ডটি দিয়ে, অর্থাৎ জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটি দিয়ে আপনারা আগে পিসি বিল্ড করে নেবেন। এরপরে আপনারা মোটামুটি বাজেট ভালো হলে, অর্থাৎ পরবর্তীতে আপনারা six gen, core i three, core i five অথবা six gen to nine gen পর্যন্ত যে কোনো সিরিজের প্রসেসর আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের এই মাদারবোর্ডটির ফিচার। তো এই মাদারবোর্ডটি আপনারা ফুললি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। তো এটি পারচেস করতে চাইলে দ্রুত চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine one four five two five two five seven. এছাড়া আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে ভিজিট করুন W W W dot মা সিএম জোন ডট কম এবং মাদারবোর্ডটি সার্চ করে ওখান থেকে আপনারা অ্যাড টু কার্টের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো thank you very much আমাদের এই লাইভটি দেখার জন্য। অবশ্যই আপনাদের টাইম লাইনে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।